বর্তমানে রাজ্যের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। একদিকে বন্যা, অন্যদিকে আরজিকরের ঘটনা। কার্যত রাজ্যের শাসক দল যে একটা চাপ অনুভব করছে সেটা বলাই যায়। বিরোধী দলগুলো তৃণমূল তথা শাসক দলের ওপর বারবার সুর চড়িয়েছে। এমতাবস্থায় ডিভিসির জল ছাড়া নিয়ে কেন্দ্রকে দোষারোপ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধ্বংসী বন্যার প্রভাব পড়েছে রাজ্যের একাধিক জায়গায়। দিন দিন মানুষের ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়েই চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রকে এ ব্যাপারে চিঠি লিখলেও কেন্দ্র কোনো পাত্তা দেয়নি। সেই বিষয় নিয়েই এবার মুখ্যমন্ত্রী তথা শাসক দলের ওপর তীব্র ক্ষোভ উগরে দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। kolkata বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তিনি, দেখুন।
দেখুন, এর আগে আমরা দেখেছিলাম আমফানের সময় 1000 কোটি টাকা এসেছিল। সেই 1000 কোটি টাকা যে কোথায় উবে গেল, আপনি এখনো আমফান ক্ষতিগ্রস্ত এলাকায় যান, সাধারণ মানুষ বলবে আমি টাকা পাইনি। তৃণমূল নেতাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, পঞ্চায়েত প্রধানের স্ত্রীর অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। প্রথম কথা হচ্ছে আপনার এই ন্যাচারাল ক্যালামিটিস নিয়ে আপনাকে প্রধানমন্ত্রীর সাথে বা প্রধানমন্ত্রীর দপ্তরের সাথে যোগাযোগ করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী কি কোনো চিঠি লিখেছেন কি মাননীয় প্রধানমন্ত্রীকে যে আমাদের বন্যা হয়েছে, আমাদের আপনার সাহায্য দরকার? উনি তো সারা জীবন লড়াই করতেই করতেই চলে গেলেন, প্রধানমন্ত্রীর সাথে লড়াই, এর সাথে লড়াই, যখনই পাচ্ছে যাকে পাচ্ছেন তাকে গুতোচ্ছেন।
kolkata থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.